হ্যালো গাইজ, প্রণাম সবাইকে, গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। কাল তো গণেশ চতুর্থী, তো আজ আমি ভিডিও বানাতে চলে এসেছি, তার কারণে মানে বিকালে সাজুগুজু করেছি, তার জন্য এখন চলে এসেছি তোমাদের মাঝে। তো কেমন লাগছে বলো? আর যে যেখানে আছো জয়েন হয়ে যাও জলদি জলদি ঝটপট করে, অনেক লেট হয়ে গেছে। ভেবেছিলাম 3টার সময় মানে ভিডিও করব, 3টার সময় তার ছেলেটা ঘুম পড়ছিল না, তার জন্য লেট হয়ে গেছে। তো যে যেখানে আছো ঝটপট করে চলে এসো, আর তোমরা একটু আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকতে পারি। কে আসছো লাইক কমেন্ট করে দাও, আর আমাকে কেমন লাগছে সেটা বলো। Very beautiful ma'am, please speed talking. Vaseline, तुम हिंदू ना मुसलमान है? तुम्हारा कोई धर्म ज्ञान नहीं है? इतना सुंदर गणेश चतुर्थी वीडियो बनाने के लिए आया है, थोड़ा बोलोगे कुछ नहीं? तुम्हारा पहले ही स्पीड लाइक करने के लिए thanks. जो जो है ज्वाइन हो जाओ, लाइक कमेंट করে। উফ, আজ একটু সেজে গুজে এসছি, সেজে গুজে। যদি সকালে ভিডিও করতাম তাহলে আর আসতাম না। কমেন্ট করো জলদি জলদি, ঝটপট করে কমেন্ট করো, বেশি টাইম থাকবো না। 5টা তো বেজে গেছে, 5টা, হ্যাঁ বেজে গেল। কে কোথায় আছো ঝটপট করে জয়েন হয়ে যাও।
ধনিয়া 10 টাকা।
टुकुर टुकुर देखने से कुछ नहीं होगा, लाइक कमेंट कर दो। উফ, কষ্ট হয়ে যাচ্ছে।
60 টাকা এনে আছে না? কিসে কাছে?
हाँ?
किसी का चाहिए?
लाइव कर रहे हैं।
लाइव कर रहे हैं मतलब?
हम अभी जो कर रहे हैं सब लोग देख रहा है वही।
हमको भी ऐसे देख रहा है सब कोई।
तुझे दिखाई दे रहा है?
आ?
तुझे कैमरा अंदर दिखाई दे रहा है?
हाँ।
हाँ, अभी दिखाई देगा।
अरे
पागल है क्या तू रे?
अरे नहीं कुछ हुआ ना।
हाँ हुआ ना।
क्या?
तू अंदर घुस गया ना।
अरे अरे
<laughs> तुझे उठा के लेके जाएगा। <laughs> बोले उधर बाहर रह के बोले कि हम आए क्या, हम बोले नहीं, तो इधर मुंह घुमा के आया तो थोड़ा घुस गया।
हाँ, हम इधर है, छुप के हैं, छुप के।
तुझे उठा के लेके जाएगा रे।
दिखता है, दिखता है।
আমার দেবী কেমন আছিস? হ্যাঁ ভালো আছি।
हाँ,
হ্যাঁ अभी तेरा इतना सा लेके जाएगा।
हम्म।
লাইক দিলাম সোনা বন্ধু, thank you রে। আর আমাকে কেমন লাগছে সেটা বল।
গণেশের ভিডিও করেছিলাম। স্পিড হকিং ম্যাম, কেউ আসবে না? না হলে থাকবো না, কেননা গরম লাগছে এইসব পরে, বাবা বসে থাকা সম্ভব না। সাজুন গাজুন করে দারুণ মিষ্টি লাগছে, thank you. কাল গণেশ চতুর্থী না, তার জন্য ভিডিও করছিলাম, অল্প কটা করেছি, টাইম নেই, একটু লাইভ করবো তার জন্য। কালকে তো আর আসতে পারবো না মনে হয়, কাছে থাকলে রোজ রোজ ফুল দিয়ে পুজো করতাম। আচ্ছা, আমার নাম করে দিয়ে দিস, হয়ে যাবে, আমি পেয়ে যাব। যেমন ভগবানকে দেয়, ভগবান পাপ দেবে আমারে, ক্ষমা করো ঠাকুর। Love you ma'am, please speed hugging. আর কে কে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আমি এত সুন্দর সেজে আসছি, তার জন্য এক একটা লাইক করে দাও। এত কষ্ট করে সেজে আসছি, কষ্টের মূল্য তো দাও। এন্নে উঠা, কেন্নে উঠাবি, এন্নে উঠা। আজ কিন্তু সাক্ষাৎ দুর্গা লাগছে। আরে দুর্গা নেই রে, দুর্গা নেই। Please hugging speed. Durga নেই রে, দুর্গা নেই। আর কে কে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও গে, কমেন্ট করো, না হলে ভালো লাগে না। কমেন্ট করো, লাইক করো। তিনজন অ্যাক্টিভ আছে, তিনজন লাইক করেছে। তোমাদের লাইক করতে কষ্ট হয়, কমেন্ট করতে হাত ব্যথা হয়। আর কে কে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও রে, ভালো লাগছে না। 5 মিনিট এসছি, তার ঢং দেখো, মানে পাঁচজনও আসেনি। চ্যানেল আমার বরবাদ হয়ে গেছে, বরবাদ বরবাদ বরবাদ। একটু স্পিড খেতে মন চাইছে। খা, নিজেরটা নিজের গালেরটা খা, তোরই তো কত আছে, খা, খেয়ে নে। আরে বাপরে, খেয়ে নে, খেয়ে নে। পরের স্পিডের উপর লোভ দিস কেন? এ কিন্তু গলত বাত হে, সমঝে? কে কোথায় আছো ঝটপট করে জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করে দাও। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, না হলে মার পড়বে, মার।
আর বল কি করছিস এখন সাগর? আর নতুন নতুন কারা আছো কমেন্ট করে একটু যান পরিচয় দাও। আমার চ্যানেলে কে কে আসছো একটু দেখে নিয়ে, আর আমাকে কেমন লাগছো বলো অবশ্যই। তোরটা তো মজা লাগবে। ছি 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 ছি, ঘেন্না লাগে না তোদের? তোদের ঘেন্না লাগে না?
420 টাকা ঘুমিয়ে গেছো।
তোর হাসিতে।
पानी पूरा खोले एकदम जोर से।
দেখো সবাই এসছে, লাইক কমেন্ট না করে চলে যাচ্ছে ফুট করে ফুট করে। এটা গলত বাত হ্যাঁ। তোর হাসিতে এরকম তিনজন পড়ে থাকলে কিন্তু আমি লাইভ থাকবো না, লাইভে থাকবো না। শুধু শুধু আমার গরম লাগছে খুব। তোমরা যদি যাও তো চলে যাও, না হলে আমি চলে যাই। তোকে মন থেকে ভালো লাগে তাই ঘেন্না লাগবে না। ও আচ্ছা, কি জানি বাপু, উফ কষ্ট হয়ে যাচ্ছে, বসতে পারছি না। নতুন নতুন কেউ আসোনি এখনো। এক মিনিট আসছি, দেখি কেটে না যায়। কেটে গেল নাকি? না কাটেনি, সবাই চলে গেছে। কেটে গেল নাকি? না কাটেনি, সবাই চলে গেছে। দুপুরে কি খেলি? দুপুরে কি খেলাম? কি খেয়েছি? ও আলু ভর্তা আর ভেন্ডি ভর্তা আর দুধ ভাত। সবাই চলে গেছে। দেখো हम थोड़ा सा गया। अवसर पर कोई नहीं रहता। ওরে বাবা রে, তোর হাসিতে। আর কে কে আসছো? বসে আছি তোমাদের জন্য, তোমাদের কোনো খবর নেই।
সাগর জলে গেলি নাকি? বললাম যে একটু দাঁড়া, আমি আসছি, চলে গেলি ফুট করে কেন রে? মোটে ওয়েট করা যায় না কেন? একটু ওয়েট করতে পারিস নি আমার জন্যে? ছালা পড়েছি, ছালা কষ্ট হয়ে যাচ্ছে। তোর হাসিতে। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট বন্ধ হয়ে গেছে। কি পড়ে গেল? কি পড়লো? কি যেন খুলে পড়ে গেল ক্লিপটা। পরে গিয়ে যখন পাবো না তখন মনে পড়বে, কি যেন পড়ে গেছিল। কে কে আসছো কমেন্ট করে যাও, নাহলে আমি বুঝবো কি করে আমার লাইভ কে কে দেখছে। গরম লাগছে, বেশিক্ষণ থাকবো না, 11 মিনিট হলো এসছি। আরে টুকুর টুকুর না দেখে কিছু বলো গে। এই कौन देख रहा है हमको टुकुर टुकुर करके? इन लोग देखकर हाँ हो गया। लो, धरा लो, बोले बाबा दुल्हन आया, आरती उतर रहा था, पता है? इन लोग थोड़ा भी देखता है ना, आसमान से गिर जाता।
মানে আমার কোনো টাইম টেবিল নেই, তার জন্য আর নোটিফিকেশনও যায় না। নোটিফিকেশন যায় 1 ঘন্টা পরে, আমার নিজের মোবাইলে 1 ঘন্টা পরে আসে, তো আমি আর অন্যের কথা কি বলবো। আমার যে দুইটা চ্যানেল, আর একটা চ্যানেলে তো আসে না নোটিফিকেশন, ওটা সাবস্ক্রাইব করা আছে, তাই 1 ঘন্টা পরে যায়। তা আমার লাইভ কি করে যাবে সবার পাশে বলো, নিজের ফোনেই আসে না। বসে বসে থেকে কি লাভ বলো গে। যাই আমি, টাটা বাই বাই, तुम लोग रहो ना। 20 मिनट रह जाते नहीं, 15 मिनट या 2 मिनट, 20 मिनट रह, बहुत देर कोई नहीं आ रहा है तो क्या करें। উফ গরমও লাগছে
ধানের উপরে লাগে পানি কেন?
না, কেউ লাইক করছে না, কেউ কমেন্ট করছে। বাই বাই টাটা হয়ে যায়, থাকো তোমরা। এসছিলাম গণেশ চতুর্থীর একটু শুভেচ্ছা দিতে, হয়ে গেছে দিয়া, এখন আমি টাটা বাই বাই করি। কি করব, তোমরা শুধু মুখ দেখো। আমার নুপুর সবাই আসলে ভালো লাগে, কেউ না থাকলে আর থাকতে ইচ্ছে করে না, ভালো লাগে না। কি করবো বুঝতে পারছি না। দেখো তোমরা যাচ্ছ না। আর 1 মিনিট থেকে যাই, 14 মিনিট হলো। আমি তো চলে যাব, ছেড়ে যাব, রেখে যাব সবই। আমার বাদ বাকি যেগুলো কাজ আছে সেগুলো সেরে ফেলি। লাইভ করে কোনো লাভ নেই, এই একটা দুটো ভিউজই শুধু শুধু আমার time waste. Tata bye bye. 1 2 3 4 5 6 7 8 9 10। Bye bye, tata, तुम लोग रहो, टाटा बाय बाय।